হ্যালো গাইস, তো <laughs> আমার বাবা তো সরকার থেকে ঘর পেয়েছে, তো ঘর বানানোর জন্য আমাদের ঘরটা তো ভাঙতে হবে, তার জন্য আমরা এই যে সুকেস টুকেস সব আমার ঠাম্মার ঘরে নিচ্ছি। এই দেখো কত জামা কাপড় আওলায় থুইছি। হ্যাঁ, আমার ভাই ওইদিকে লুকায় যায়। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে বাড়ির অনেক কাজ আওলানো হয়েছে, আবার আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব। তো দেখি কতটুকু ব্লগটা কন্টিনিউ করা যায়, তো দেখতে থাকো। এই যে সুকেস নিয়ে যাওয়া হচ্ছে।
দাঁড়া, দাঁড়া।
তোমাদের একটা জিনিস দেখাতে চাই, দেখো এই যে এই ট্রফিগুলো আমি খেলে, মানে খেলে আমি পাইছিলাম। তো তোমরা কিছু মাইন্ড করে না প্লিজ। তো মুই দেশি রাজবংশী ভাষা এবং আর এক ভাষা, শুদ্ধ ভাষা একটা অ্যাড করে দিছুং। এই জিনিসগুলা মুই খেলে পাসুং, এটা মুই কলেজত পাসুং বানেশ্বর সারিতে বেলা। আর এলা আমরা মানে ঢানিগুড়ি স্কুলত যেলা খেলাইছি, তো দ্বিতীয়, এই যে প্রথম পুরস্কারও আছে, যে দেখো। এই জিনিসগুলো দেখলে অনেক কিছুই মনে পড়ে। আর দেখো আজকে আমার এলা গোছাইতে গোছাইতে সারাদিন চলে যাবে। ঝাড়ু দিয়ে একদম শর্টকাট ঝাড়ানো হচ্ছে। এই, আমার ঘষা মাথাটা মনে হয় শেষ। মানে কোনো রকম। এই যে এই ঘরে দেখাচ্ছি, এই জায়গাটাতে রাখা হয়, পরিষ্কার করা হলো। এই ঘরের অবস্থা খুব খারাপ। তাই কি বলি আর কি কইম আর।
দেখ।
একটা সুটকেস ঘরে ঢুক।
বিশ্ব, ওই সাইডে যা।
এই যে আর এক শয়তান আমাদের।
তুই শয়তান বেশি।
দাঁড়াও।
রাখ, আপাতত রাখ, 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 রাখ। হাত দিয়ে আমাকে চিপতি ধর। প্লাস্টিকটা দে, ভালো করে।
আগে আগে বসা না, পরে ঠিক করে দেবে লাই। বসানো হয়ে গেছে, আমাকে গুছাইতে হবে কাপড় চোপড়। তো দেখতে। গাইস, আমাদের এখানে গাছ কাটা হচ্ছে, ঘর দিবে, সরকারি ঘর পাইছে সবাই। ওই শয়তান, উল্টা উল্টা যেন সবার ঘর ভাঙা, এই যে আরেকজনের গাছ কাট, এদিকে গাছ কাটা, ঘর ভাঙা, সেই। ওই শয়তান।
তুই শয়তান।
দেখছেন?
সবাই একে খোঁচাই আমরা, সবাই একে খোঁচাই, সবাই, সবাই। মন তাই না? সবাই ছাগলের জন্য কাঁঠাল পাতা নিয়ে যাওয়ার লাগছে। আশেপাশে গাছ কাটলে আমার মতো ছাগল ভালোই হয়, গাছের পাতা নিয়ে যায় ছাগল খা ভালো হয়। এই যে আরেকজন আসছে, ওই, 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 এই যে আরেকজন, পিউ, পিউ। শুনো, এটা কি হয় গো? শুনো, শুনো, এটা কি হয় গো? কি হয় এটা?
দিদি।
তোমাকে শিখিয়ে দিতে বলছি, তুমি বলো তো, শুনো, কি হয় এটা? কি হয় এটা? এটা দিদি হয়, দিদি হয়। দেখছেন না যে সরি, সরি, গাছ কাটতে কাটতে আমার বাড়ির ছাগলগুলোর খাওয়া শুরু, আনি দিছে সবাই। দেখো কতগুলা ছাগল আমার বাড়িত। কি কমু আর, আমার মতো লোকের ভালোই হয় আশেপাশে গাছ কাটলে, কি কমু। তো গাইস, আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, বাড়ি তো যাইনি। তো এই যে 12 বাজা যাচ্ছি। আজকের ব্লগটা এখানে শেষ। সবাইকে গুড নাইট করে দাও। Good night, tata, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাই না? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.